আপনারা ঢাকা টু লং মার্চ দেখেছিলেন, মসজিদে আজান দিয়ে অ্যালার্ম দিয়ে শহীদ মিনারে বেলা 1টার সময়ও 200 লোকও পাওয়া গেছিল না। আর এখন আপনাদের পাশে দেখি আজিমপুর কবরস্থান থেকে ছাত্র সমরক উড়ি উড়ি আসতেছে। আমরা কি হলাম? আমরা যে রোজাদার ব্যক্তি ৮০ টাকা এক হালি লেবুর দাম কিনি, তারা কেমনে ইফতারি করবে? আমরা দেখতেছি যদি লেবুই না কিনতে পারি, সামাই কিনবো কিভাবে, চিনি কিনবো কিভাবে? আমরা যে ভুক্তভোগী, এই প্রশ্ন আমরা কাদের কাছে রাখবো? যারা উপদেষ্টা হয়েছে, এই সচিবালয় যে আগুন লেগেছিল, যারা উপদেষ্টা আছে, কুকুরের রিপোর্ট করা হয়েছে, এখনো কুকুরের কোনো বিচার হয়েছে? এখনো কোনো সিন্ডিকেট ধরা পড়েছে? আমার ডান পাশে দুর্নীতি দমন কমিশনার, যে একটা ছাগল কেনে 15 লক্ষ টাকা দিয়ে এই বাংলাদেশে, আর তাদের কি এখনো এই 5ই আগস্টের পর যারা সচিবালয়, মন্ত্রণালয়, উপদেষ্টা, আইন শৃঙ্খলায় বেতন খাইতেছে, এই জনগণের ব্যাটের টাকা দিয়ে কোনো সুশাসন আমরা পেয়েছি? এখন দেখতেছি চোর ডাকাত রাস্তায় ছিনতাইকারী হাজারি, আমরা রাস্তায় রাস্তায় ঘুরি। ইফতারির পর মনে হয় সারা বাংলাদেশে ঢাকার রাজধানীর মধ্যে 500 লোকও থাকে না। আমরা কোথায় যা দাঁড়াচ্ছি এখন? মানুষ এখন নিরাপত্তা নাই, সুশাসন নাই। এখন যারা আইন শৃঙ্খলা ডিউটি করে তারা ডিউটি সঠিকভাবে পালন করতেছে না, তারা ঠিকই বেতন পাইতেছে, তারা ঠিকই টিসিবির মাল খাইতেছে, তারা মোবাইলে হোম ডেলিভারি নিতেছে। কিন্তু আমরা কোথায় যা দাঁড়াবো? আমাদের ছাত্র ভাইরা দেখলাম মানিকমণি এভিনিউয়ে যে কমিটি প্রকাশ করেন, মানিকমণি এভিনিউ, এই মানিকমণি এভিনিউর মধ্যে যারা টিউশনি করে নিজের পেজ চালাতে পারে নাই, একটা মানিকমণি গুলশান এভিনিউ একটা কনসার্ট করে গেলে কোটি কোটি টাকার দরকার। এই কোটি কোটি টাকা তো আমাদের জনগণের, আপনাদের যে দেখ কিন্তু আমাদের টাকার। এটা কি লেবু গোডাউনে রাখিয়ে মানিক নিয়ে অভিনয় আপনারা কি জনসভা করেছেন? আমরা জানতে চাই 18 কোটি মানুষ, সবারই মনে প্রশ্ন জাগে। সারা জীবন রিক্সা চালালাম, 2005 সালে বৃত্তি দিলাম, অষ্টম শ্রেণী পাশ করলাম, এখনো রিক্সা চালাই, 3টা বাচ্চা নিয়ে চলতে পারি না। আর 6 মাসে আপনারা প্রেসিডেন্ট হইতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না। আর আমাদের যে যুদ্ধ কি আপনাদের এই মনে মনে যে আশা আশঙ্কা ছিল স্বৈরাচার পতন করে আমরা বসবো, ভাই এটা গণতান্ত্রিক দেশ, এটা রাজতন্ত্র চালাবেন না। যুদ্ধ যখন করেছি আবার করব, দরকার বলে বাংলাদেশের 18 কোটি জনগণ নিয়ে ঝাঁপিয়ে পড়বো, কিন্তু এদেশে রাজতন্ত্র চলতে দেব না। এটা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, 30 লক্ষ শহীদের বাংলাদেশ, 850 জন শহীদের বাংলাদেশ, গরিবের বাংলাদেশ। আপনারা সিন্ডিকেট বন্ধ করুন, না হলে বিগত স্বৈরাচার যারা পতন হয়েছে, আপনাদেরও উপদেষ্টা যারা আছেন, যারা ছাত্র নামক আছেন, সমন্বয়ক, তাদেরও এই পরিস্থিতি হবে।